জয় বাবা ভোলানাথ। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করতে চলেছি শিবলিঙ্গে জল ঢালার নিয়ম। তোমরা যারা শিবলিঙ্গে জল ঢালো তারা অবশ্যই এই নিয়মটা মেনে চলো, তোমরা অনেকটাই উপকারিত হবে। তাহলে শুরু করা যাক। প্রথম একটা তামার পাত্র বা ব্রোঞ্জের পাত্রে জল নিয়ে শিবলিঙ্গে ঢালুন। তারপর ডান হাতে পাত্র ধরে শিবলিঙ্গে জল ঢালা শুভ। এই সময় আপনার বাঁ হাত ডান হাতকে স্পর্শ করবে। জল ঢালার সময় ওং নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করুন। তোমরা যারা এভাবে শিবের মাথায় জল ঢালবে অবশ্যই শিব তোমাদের মনস্কামনা পূর্ণ করবে।